কিং লেয়ার ব্রিটেনের এক প্রবীণ রাজা রাজ্য পরিচালনার দায়িত্ব থেকে অবসর নিতে চান। তিনি তার রাজ্যকে তার তিন কন্যা গনারিল, রিগান এবং কর্ডেলিয়া এই তিন ভাগে ভাগ করে দিতে চান। কিন্তু আগে তিনি চান কে কতটা তাকে ভালোবাসে তা তারা বলুক। গনারিল ও রিগান চাটুকারিতা করে বাবার প্রশংসায় ভরিয়ে দেয়। যদিও তারা ভণ্ড, কিন্তু ছোট মেয়ে কর্ডেলিয়া সত্যবাদী ও সৎ, অতিরিক্ত মিথ্যা প্রশংসা না করে বলে, আমি আপনাকে যেমন ভালোবাসি তেমনই বলছি কে। এতে লেয়ার রেগে গিয়ে তাকে ত্যায্য করেন, তার সম্পত্তির ভাগ দেন গনারিল ও রিগানকে। এরপর শুরু হয় লেয়ারের করুণ পরিণতি। গনারিল ও রিগান রাজা লেয়ারকে অপমান ও অবহেলা করতে শুরু করে। একসময় তিনি আশ্রয়হীন হয়ে যান, ঝড়জলে খোলা আকাশের নিচে ঘুরে বেড়ান। ধীরে ধীরে লেয়ারের মানসিক ভারসাম্য নষ্ট হতে থাকে। এদিকে কর্ডেলিয়া, যাকে ফ্রান্সের রাজা বিয়ে করেছিল, বাবার প্রতি প্রেম ও কর্তব্যবোধ থেকে ব্রিটেনে ফিরে আসেন যুদ্ধ নিয়ে। কিন্তু যুদ্ধ হেরে যান এবং কর্ডেলিয়াকে হত্যা করা হয়। রাজা লেয়ার কর্ডেলিয়ার মৃতদেহ কোলে নিয়ে শোকাতুর হয়ে পড়েন। রাজারও কিছুক্ষণ পর মৃত্যু হয় কষ্টে ও অনুশোচনায়।